পুরোটা আবার কিনতে গেলে অনেক টাকা, তখন অত টাকা ছিল না আমাদের কাছে।
হুম।
ও জেঠু ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই ওই মোটামুটি তোমার ৫,৫০০ টাকার মতো প্লাই লাগছে। বেটার কোয়ালিটিরই black Sunmica. Hey guys, welcome to our new blog.
Hey guys, welcome to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি, তাই তো?
একদম একদম।
আর আগের দিন তো তোমাদেরকে ব্লগে বলেছিলাম যে আমাদের গেম চ্যালেঞ্জের ভিডিওর জন্য টেবিল বানানো হচ্ছে, তো আজকেই সেটা বানানো হবে, তাই তো?
হুম,
হ্যাঁ, মিস্ত্রি কাকু চলে আসবে কিন্তু একটু পরেই টেবিল বানাতে।
আজকেই হচ্ছে একদম।
আর তোমাদেরকে তো বলেছিলাম যে টেবিল বানাতে গেলে কত টাকা কি খরচ পড়তে পারে সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা তো তোমরা অবশ্যই মানে অলরেডি দেখে ফেলেছো থাম্বনেলে যে কত টাকা কি পড়তে পারে, কিন্তু আমি তোমাদের ফুল ডিটেলস আমরা বলবো যে কোনটাতে কত টাকা কি পড়েছে, কত টাকা মানে হতে পারে একটা টেবিল বানাতে গেলে, সবকিছু কিন্তু ফুল ডিটেলস এই ভিডিওতে শেয়ার করবো।
হুম।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো মিস্ত্রি জেঠু কিন্তু সকাল সকাল চলে এসে কাজ শুরু করে দিয়েছে।
ও জেঠু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো তো? তো এই যে দেখো সব কাজ বাজ শুরু করে দিয়েছে। আর বাইরে কি বলো তো, এই দেখো বাইরে এত জল কাদা রয়েছে, তো ওই জন্য জেঠু ঘরের মধ্যে কাজ করছে। আর এগুলো তো বাইরে করা যায় না বৃষ্টির মধ্যে। আর এই জেঠু কিন্তু মানে অনেক পুরনো মিস্ত্রি আর খুব ভালো কাজ করে। আগে জানো তো আমাদের অনেক কিছু করা হয়েছিল এই জেঠুর কাছ থেকে, আর খুব সুন্দর কাজ করে, একদম নিখুঁত কাজ করে জেঠু। মানে আমাদের যা যা জিনিসপত্র বানিয়েছি আশেপাশে বাড়ির থেকে যত সব জিনিসপত্র বানানো সব একদম সুন্দর সুন্দর জিনিসপত্র বানায়, তাই তো? খুব ভালো হাতের কাজ।
তোমরা বললেই সুন্দর।
হ্যাঁ, একদম নিখুঁত কাজ করে, ভালো কাজ করে। আর তোমরাও যদি কেউ এই জেঠুর নাম্বার নিতে চাও বা কন্ট্যাক্ট করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি জেঠুর নাম্বার দিয়ে দেবো। আর জেঠুর সাথে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে সব কিছু করিয়ে নিতে পারবা। এটা কি কমপ্লিট হয়ে গেছে? টেক্সচারটা বানানো কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ
চা খেয়েছো জেঠু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চা খাওয়া হয়ে গেছে জেঠু। আজকে কিন্তু অনেক দিন পরে রান্না হবে বাড়িতে পুঁই শাকের ঘ্যাট। এটা কি মাছের মাথা দিয়ে হবে মা? শুধু হবে? ও শুধু মানে আলু, কুমড়ো, বেগুন এই সব কিছু দিয়ে পুঁই শাকের ঘ্যাট। সাথে হচ্ছে দেখো ডিমের ঝোল, মানে আজকে মাছ হবে না বাড়িতে, আজকে ডিমের ঝোল হবে। চলো তোমাদেরকে দেখাই কতটা কি কাজ এগিয়েছে। কতটা হয়েছে জেঠু?
এই তো দেরি আছে, বিকালে হয়ে যাইবে।
বিকালে হয়ে যাবে? এই যে সানমাইকার মারা হয়ে গেছে না?
না না।
ও এই সাইডটা হয়েছে, আর এই যে এখনো উপরটা বাকি রয়েছে। মানে অনেক কাজ এটাতে, অল্প অল্প করে প্রচুর কাজ।
আর এই ভেতরে একটু আলোটা কম, মানে এই উপরে যে টিউবটা সেটা খারাপ হয়ে গেছে, শুধু পিএল লাইট এটাই জ্বলছে। অসুবিধা হচ্ছে জেঠু? কাজটা পুরো কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব যে কেমন হয়েছে দেখতে।
এই এখনো
কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে, একটু আগে ছিল রোদ, আর এখন এই যে মেঘলা মেঘলা। তার মধ্যে দেখো এখানে পেখম আর পেখমের পাপা কি করছো?
কি করছে?
এই তো বাইরে ঘুরে ঘুরে কাজ দেখছে, কাজ বাইরে ঘুরে।
বাইরে শুধু ঘোড়া।
হুম, পুচু পুচু, এই যে।
স্নান করিয়েছি, স্নান করানোর পরে এখনো পর্যন্ত টিপ পরাতে পারিনি, মানে এতটা দুষ্টুমি করে টিপই পরাতে দিল না।
হ্যাঁ, আর শুধু গাছ দেখে, শুধু গাছপালা।
উপরে শুধু গাছপালা এসব দেখবে,
হ্যাঁ, পুচু পুচু।
বাইরে কাদা তাও বাইরে ঘুরবে।
কাদা পুরো জল হয়ে গেছে।
আর এখনো কিন্তু মানে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, সেইগুলো সব কাচতে হবে। আর ওয়েদার তো এইরকম, মানে এখনো রোদ ওঠেনি, কতটা কি শোকাবে জানি না। সকাল থেকে বৃষ্টির ওয়েদার দেখো, আমি এতগুলো জামা কাপড় কাচতে নিয়ে বসেছি। আসলে কি বলতো, আমাদের তো রেগুলারই কাচতে হয়, এবার একদিন যদি না কাচি না তাহলে আরো অনেক জমে যায়, তো তখন তো কাচতে বেশি কষ্ট হয়, তাই না বলো? তো ওই জন্য রোজেরটা রোজই কেচে দিই, যতই বৃষ্টি হোক ঝড় হোক রোদ হোক, মানে রোজেরটা রোজই জামা কাপড়, তাহলে কি হয় কষ্টটা কিন্তু একটু কম হয়।
টিনের ঘর থেকে সবকিছু কিন্তু আমাদের এই যে এই ঘরে নিয়ে এসছে, কারণ এখন সেটিং হচ্ছে, মানে লাস্ট ফিনিশিং টাচ আপ, তাই তো জেঠু?
হুম
লাস্ট ফিনিশিং টাচ আপ হচ্ছে, তাই জন্য এই ঘরে নিয়ে এসছে। আর এদিকে নিয়ে আসো, এই যে দেখো এদিকে কিন্তু প্রায় কাজ শেষের দিকেই। আর এই সাদা সাদা এগুলো কি? এগুলো টেপ নাকি?
হুম হুম।
ও, এগুলো দিয়ে আটকে রেখেছে টেপ, এগুলো
হ্যাঁ।
টেপ দিয়ে আটকে রেখেছে সেট হওয়ার জন্য। আর এই উপরে শুধু বাকি আছে লাগানো, তারপরে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এই টেবিলটার মায়াটা মানে ছাড়তে পারছি না, দেখে খুব খারাপ লাগছে যে মানে টানা এক বছর ধরে এটার উপরেই খেলা হয়েছিল। তো এটা অনেক কষ্ট করেও বানিয়েছিল বলো মা, তাই না? সেই রাত জেগে মানে সন্ধ্যা দিয়ে কত রাত অব্দি 12টা অব্দি বানিয়েছিল এটা, অনেক কষ্ট করে। তো এখনের পর থেকে এটা আর খেলা হবে না, এখন এটাতেই খেলা হবে। তো গাইস Finally কিন্তু আমাদের টেবিল রেডি। এই যে দেখো নিচ থেকে দেখাও তো, এই যে নিচ থেকে একদম এই যে হয়ে গেছে রেডি, একদম তেল তেলে টেবিল। এটাতে এরকম জাস্ট ফ্লিপ করব আর গেম হয়ে যাবে, তাই তো?
হুম, ফ্লিপ করলে।
আর কিছু দরকার নেই, শুধু ফ্লিপ করব হয়ে যাবে। আরে ফ্লিপ তো অনেক রকম হয় গেম আমাদের।
হুম,
আর এই যে আমাদের পুরো টেবিল, এটাই খোলা চলছে।
এটাও খোলা রেডি। এদিকে
এই টেবিলটা বানিয়ে দিয়ে কাকু, মানে কাকু না সরি জেঠু কিন্তু এই সবে এইমাত্র গেল, সন্ধ্যা হয়ে গেছে এখন। সেই সকালে এসেছিল আর সন্ধ্যা হয়ে গেল এটা বানাতে বানাতে।
হুম। আর আমার হাতে বানানোরটা এখন আবার আমিই খুলে নিচ্ছি, আর কি করা যাবে।
হ্যাঁ, যেটা নিজে বানিয়েছে সেটা এখন নিজেই খুলছে, মানে এটা মোটামুটি খোলা হয়েও গেছে, এই দেখো।
হ্যাঁ, এইটা রেখে দেবো আমি, এটা ধরা অবস্থায়, এটা খুলবো না।
হ্যাঁ, এটা রেখে দেবে, এটা মনে হচ্ছে কি স্মৃতি, তাই না?
হ্যাঁ,
এটা আমাদের মানে অনেকদিন কাজে লেগেছে, এতদিন তো আমাদের কাজে লেগেছে, তাই না? এটা পরেও লাগতে পারে।
পরেও লাগতে পারে, যদি কখনো বাইরে করি তো তখন লাগবে।
দেখো এইদিকে এটার নাম কি, এগুলোর নাম কি?
এগুলো হচ্ছে কি সানমাইকারই আছে একটু, মানে ভালোটা, মানে হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে ওই ওগুলো ফাইবার টাইপের সানমাইকা।
ভালোটা, এইটা থেকেও ভালো, তেল তেলে মতো না, ফাইবার টাইপের। হ্যাঁ, মানে এই দুটো এনেছে আর এই পাশে আনেনি।
হুম, সেম পাওয়া যায়নি, এগুলো তো রিস্টোর করার জন্য যেটা যা পাওয়া গেছে।
না, হ্যাঁ সেম পাওয়া যায়নি, মানে সেম পুরোটা আবার কিনতে গেলে অনেক টাকা, তখন অত টাকা ছিল না আমাদের কাছে, ওই জন্য মানে এইটুকু এনেছে।
তাই এখনো টাকা আছে নাকি অনেক?
এখনো নেই, মানে তখন আরো অনেকটা ইয়ে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলাম।
তখন এগুলো অ্যাকচুয়াল সত্যি কথা, তখন এগুলো এনেছিলাম আর কি, মানে যেখানে এগুলো পুরোনো জিনিসপত্র পাওয়া যায় সেখান থেকে নিয়ে এসেছিলাম, যে সেখানে গিয়ে দেখি এগুলো সলিড আছে, হ্যাঁ, আর এটাও আলাদা ছিল, তো সেই হিসাবে নিয়ে এসেছিলাম তখন।
সেকেন্ড হ্যান্ড জিনিস এনেছে।
আর এগুলো তো একদম পুরো নতুন নতুন একদম ঝাঁ চকচক।
হ্যাঁ, এইগুলো এইবার মানে তোমাদের একটু আশীর্বাদে কিন্তু আমরা এই টেবিলটা আজকে বানাতে পেরেছি।
হুম,
হ্যাঁ, আর এটার এবার আমি তোমাদেরকে বলি যে এটা টোটাল আমাদের কত কি খরচ পড়েছিল, মানে সবকিছু নিয়ে।
একদম একদম। হুম,
তুমি একটু পাটে পাটে বলে দাও যে কত কি খরচ পড়েছে, তুমি ভালো বলতে পারবা।
এটা তো তোমার হচ্ছে গিয়ে প্লাই আনা হয়েছে, সে প্লাই আলাদা ছিল, সানমাইকার আলাদা, তারপরে হচ্ছে গিয়ে তোমার ভ্যান ভাড়া টাড়া সেই সব কস্ট তো থাকেই, যেহেতু হাবড়ার থেকে নিয়ে আসা হয়েছে।
তার সাথে আঠা ও ফেভিকল আঠা,
হ্যাঁ, ফেভিকল আঠা, এর স্ক্রু, পেরেক, এভরিথিং অনেক কিছুই লাগে সেট ফেট করতে।
প্লাইগুলো কত পড়েছে?
প্লাই ওই মোটামুটি তোমার ৫,৫০০ টাকার মতো প্লাই লাগছে।
শুধু প্লাই, তারপরে আবার সানমাইকার আছে।
৫,৫০০ টাকা। তারপরে সানমাইকারটা আছে, ব্ল্যাক সানমাইকার, তাই ব্ল্যাক সানমাইকারের আলাদা।
মানে এগুলো বলো তো কি কোয়ালিটির উপরে, মানে
হ্যাঁ, আর একটু এটা বেটার কোয়ালিটিরই ব্ল্যাক সানমাইকারটা একটু ভালো।
মানে একটু লো কোয়ালিটিরও পাওয়া যায়, আবার ভালো কোয়ালিটি, আবার এটার থেকে বেটার কোয়ালিটিরও পাওয়া যায়।
হ্যাঁ, সেগুলো কমেও পাওয়া যায়।
আমাদের এনেছো মানে মিডিয়াম।
হ্যাঁ, এবার মোটামুটি হ্যাঁ, মিডিয়াম মিডিয়াম এভারেজ। এবার সব মিলে এস্টিমেট, তারপরে মজুরি খরচা টরচা সব দিয়ে অ্যাকচুয়ালি ওই 10ই ধরা যায়, মানে প্রায় প্রায় 10,000।
মজুরি খরচ দিয়ে।
হ্যাঁ, মজুরি খরচা ধরে সব
হ্যাঁ, মানে মিস্ত্রি কাকুর মজুরি দিয়ে টোটাল সবকিছু কমপ্লিট দিয়ে টোটাল 10,000 টাকা লেগেছে এই টেবিলটা বানাতে।
10,000 টাকা একটা টেবিল।
হ্যাঁ, মানে যেটা আমাদের সব থেকে কাজের জিনিস।
যা। আর এর আগে এটা হচ্ছে গিয়ে মিস্ত্রি খরচা ছিল না, বাড়িরই জিনিস ছিল, মিস্ত্রি।
না, এইগুলো তো তুমি সেকেন্ড হ্যান্ড কিনেছো।
হ্যাঁ, খালি হচ্ছে গিয়ে এই উপরের এই পার্টটুকু কিনেছিলাম, মানে এইটা এইটা এইটা।
হ্যাঁ, আর এই নিচের যে ট্র্যাক্টরটা, এটা হলো আমাদের দরজা ছিল।
আর হ্যাঁ, একটা আমাদের কাঠের দরজা ছিল পুরনো, কাজে লাগতো না, সেটাকে কেটে করা।
হ্যাঁ, সেটা আর নিচে এইগুলো হচ্ছে বাঁশ, এগুলো বাড়িতে ছিল।
আর এগুলো হচ্ছে বাঁশের খুঁটি ছিল, এই যে এগুলো সব বাঁশের খুঁটি, বাঁশের খুঁটির মধ্যে মারা।
এই হচ্ছে গিয়ে জিনিস। আর লেগেছিল কিছু স্ক্রু, এই যে ভরা কালো স্ক্রু, অনেকগুলো টাকার স্ক্রু এখানে, মানে কালো স্ক্রু গুলোর দাম আছে,
অনেক। তাও এই টেবিলটা মানে অনেক ভালো মজবুত টেবিল, এখনো এটা 10 বছর যাবে।
এখনো পোক্ত আছে। এটাকে কাজে লাগাবো বাইরে কখনো, যখন বাইরের গেম হবে তখন এটাকে আনবো, সেইভাবেই খুলবো।
বাইরে কোনো।
এটার পার্ট এত সহজে ছেড়ে দেবো না, আমার হাতে তৈরি করা না।
ইয়েস ইয়েস। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে আমাদের এই টেবিলটা বানাতে কত টাকা কি খরচ পড়লো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.
Tata.